আসসালামু আলাইকুম সকলকে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি Pagol Kumar আছি আপনাদের সাথে। তো আজকে আমার পরিবারের একজনের প্রশ্ন হচ্ছে, আমি কেন তাকে এখনো ভুলে যেতে পারছি না? প্রশ্নটা যদি আমাকে করা হয় তাহলে উত্তরটা হবে, আমি নিজেই তাকে ভুলে যেতে চাইছি না, কেননা আমি তাকে ভালোবাসি। যদিও সে নিষ্ঠুর, তবুও সে নির্দোষ। সে আপনাকে এত নিষ্ঠুরভাবে আঘাত করার পরেও আপনি দেখবেন যে কোনোভাবেই আপনি তাকে দোষী সাব্যস্ত করতে পারছেন না। কোনো না কোনোভাবে আপনি নিজেকে দোষারোপ করে তাকে নির্দোষ প্রমাণ করতে পারছেন। এটাই সত্যিকারের ভালোবাসার প্রমাণ। আর আমি বলবো না যে আপনি তাকে ভুলে যান, কারণ আপনি কখনোই তাকে ভুলতে পারবেন না। আমি নিজেও তাকে কখনোই ভুলতে পারিনি। তো আমি বলবো তাকে ভোলার বৃথা চেষ্টা না করে তার সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো নিজের স্মৃতি নামক মণিকোঠায় রেখে তাকে বিদায় জানাতে, অন্য কাউকে খুঁজে নিতে। অবশ্যই এতে আপনি ক্ষুব্ধ হতে পারেন, রাগ করতে পারেন আমার এই কথায়, যে যদি আপনি ভালোই বেসে থাকেন তাহলে আপনি কিভাবে অন্য কাউকে খোঁজার কথা বলতে পারলেন। তো আমার চিন্তা ভাবনা একটু ভিন্ন। আমার থেকে মনে হয় যদি আপনি তাকে সত্যিকার অর্থে ভালোবেসে থাকেন তাহলে আপনার প্রধান উদ্দেশ্য ছিল তাকে ভালো রাখা, আর সে ভালো থাকার উদ্দেশ্যেই হয়তো অন্য কোথাও পাড়ি জমিয়েছে। What ever, সে পরিবারের দোহাই দিক বা অন্য কোনো দোহাই দিক, তার শুধু যাওয়ার ইচ্ছে ছিল, সেজন্যই সে চলে গেছে। যদি সে যেতে না চাইতো তাহলে পৃথিবীর কোনো শক্তির সাধ্য ছিল না তাকে আপনার কাছ থেকে কেড়ে নেওয়ার। এটা আপনি নিজেই ভালো করে জানেন। এই জন্য তার উপর রাগ করা, অভিমান করা, অভিযোগ করা কোনোটাই উচিত নয়। সে আপনার ভালোবাসার মানুষ ছিল, আছে আর থাকবে। আমাদের মনটা অনেক বড়, যেখানে আমরা চাইলেই অনেককে জায়গা দিতে পারি। আপনি বলবেন এটা কেমন ধরনের কথা? তখন আমি আপনাকে একটা প্রশ্ন করব যে আপনি আপনার মাকে বেশি ভালোবাসেন নাকি বাবাকে? আপনি আপনার ডান চোখকে বেশি ভালোবাসেন নাকি বাম চোখকে? আশা করি উত্তরটা সকলেরই জানা। আপনি যে তাকে ভোগ করার লোভে, তাকে ছোঁয়ার লোভে ভালোবাসেননি, এটাই তার প্রমাণ। অবশ্যই আপনি চাইলে তার স্মৃতিগুলো নিয়েও বাকিটা জীবন কাটিয়ে দিতে পারেন। আসলে এসব মানুষদের থেকে পাওয়া স্মৃতিগুলি যথেষ্ট হয় একটা জীবন কাটিয়ে দেওয়ার জন্য।
আমার পক্ষেও সেটাই সম্ভব হয়েছে বা সেটাও সম্ভব। কিন্তু আমি মনে করি যে জীবনে চলার পথে একজন সঙ্গী থাকা অবশ্যই জরুরি। যদিও আমি সঙ্গীহীন, বাট আমার সঙ্গ হিসেবে সঙ্গী হিসেবে আমার এই পরিবার আছে বা আমার অনেক অপরিচিত বন্ধু আছে, যাদের কাছে আমি আমার মনের কথাগুলো বলতে পারি, যদিও তারা আমাকে চেনে না। তো এতে করে আমার মনের কিছু কষ্টগুলো, কিছু ক্ষতগুলো সামনের জনের কাছে প্রকাশ পায় এবং কিছুটা হলেও এর ওজন বা এর আঘাতের পরিমাণ, এর কষ্টের পরিমাণ একটু হলেও কমে যায়। তো সেই কারণেই আমি সেদিক থেকে বলবো যে তাকে ভুলে যাওয়ার বৃথা চেষ্টা না করে সামনের দিকে এগিয়ে যাও, তার স্মৃতিগুলোকে সঙ্গে নিয়ে। তার কাছ থেকে যে সুন্দর স্মৃতিগুলো পেয়েছো সেগুলোকে নিজের স্মৃতি নামক মণিকোঠায় রেখে বাকি যত রাগ, অভিমান, অভিযোগ আছে তার বিরুদ্ধে সবকিছু ফিরিয়ে নাও, তাকে ক্ষমা করে দাও, কারণ সে আমাদের ভালোবাসা। ভালোবাসার পর কখনোই ঘৃণা করা যায় না। সে যতই নিষ্ঠুর হোক না কেন, সে সবসময়ই আমাদের কাছে নির্দোষ থাকবে। তো অবশেষে এটাই বলবো, যদি আমার কোনো কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন বা কারো কাছে খারাপ লেগে থাকে, আমি অবশ্যই ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করবেন। আমি ছোট মানুষ, জানার আরও জানার কিছু থাকতেই পারে, যেগুলো আমি হয়তো আপনার কাছ থেকে জানতে পারি কিংবা অন্য কারো কাছ থেকে। তো এভাবেই যদি আপনি আমাকে কিছু জানাতে চান, তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, পাগল পরিবারের সঙ্গে থাকবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, ফলো যে যেখান থেকে দেখছেন, যদি মন চায়, ইচ্ছে হয় তাহলে করবেন, কিংবা নির্দ্বিধায় আপনার কষ্টের কথাগুলো আমাদেরকে জানাবেন, আমাকে জানাবেন। যদি প্রকাশ করতে চান সেটাও আমাকে জানাবেন। আমি নির্দ্বিধায় যদি সেটা দেখতে পাই প্রকাশ করব। তো আজকের মতো এটুকুই। আশা করি আপনার দিনটি শুভ হোক।